দর্শক, এটা হচ্ছে দক্ষিণ বাংলা আবাসিক হোটেল। আমরা অলরেডি অভিযান চালিয়েছে এবং পুলিশে অভিযান চালিয়েছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাসন থানার এএসআই সজীব সাহেব। ওনার অক্লান্ত পরিশ্রমে কিন্তু মূলত এতগুলো আসামি গ্রেপ্তার হয়েছে এবং আটক হয়েছে। আমরা আসলে মূলত এটা কিভাবে সম্ভব করেছেন আপনি?
আমাদের সিনিয়র অফিসারের নির্দেশ থেকে এবং মাননীয় কমিশনার স্যার একটাই নির্দেশ, কোনো হোটেলে কোনো অবৈধ ব্যবসা চলতে পারবে না। তার নির্দেশে কি এবং অফিসারের নেতৃত্বে আমরা সফলতা, আমরা এই অভিযানটা পরিচালনা করি এবং সফলতা লাভ করি।
তাদের হ্যাঁ, তাদের বিষয়ে কি ব্যবস্থা নেবেন আপনারা?
অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে।
যে অনেকে বলছে যে কিছুদিন পরে আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আবার চালু করে দেওয়া হয়, তখন আবার পদক্ষেপ নেবেন কিনা?
যতবার তারা অবৈধ কাজে লিপ্ত ততবারই আমরা অভিযান চালাবো আমরা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে এই ধরনের কাজের বিরুদ্ধে কিন্তু সবসময় প্রশাসন সজাগ আছে এবং অ্যালার্ট আছে। ধন্যবাদ। জি, গাজীপুর চৌরাস্তা এলাকায় বাসন থানা আওতাধীন যেই দক্ষিণ বাংলা আবাসিক হোটেল রয়েছে, এখান থেকে কিন্তু মূলত তেরো জনকে আটক করেছে বাসন থানা পুলিশ। এখানেই ছিলেন এএসআই সজীব হাসান সাহেব। মূলত এখান থেকে তাদেরকে আটক করা হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেই হোটেল রয়েছে, হোটেলের ভিতরে এখানে প্রায় দশজন মহিলা রয়েছে এবং একজন তিনজন পুরুষ রয়েছে। তাদেরকে গাজীপুর গাজীপুর যে পুলিশ জিএমপি রয়েছে তারা কিন্তু আটক করেছেন। আসলেই এখানে দেখতে পাচ্ছেন এএসআই সজীব হাসান সাহেব রয়েছেন, তিনি কিন্তু সবাইকে আটক করেছেন। কিছুক্ষণের মধ্যেই থানা থেকে আরেকটা পার্টি আসছে, তারা কিন্তু মূলত বিশেষ করে যেহেতু মহিলা মানুষ, মহিলা পুলিশ আসছে, তাদেরকে থানায় নিয়ে যাবে। আপনারা যারা পরিমাণ টেনশন করবেন না ইনশাআল্লাহ, কারণ এটা মুসলমানদের দেশ, এই দেশে কোনো অরাজনৈতিক হবে, অসামাজিক কাজ করা হবে, এটা কেউ মানবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ সবাইকে গ্রেপ্তার করব, সবাইকে থানায় নিয়ে যাওয়া হবে, ওকে?